মধ্যপ্রাচ্যের আকাশ অগ্নিগর্ভ। ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র খেলায় মত্ত সবাই। সোমবারও তার ব্যতিক্রম হলো না। রাতভর ইরান ইসরায়েল সংঘর্ষে প্রকম্পিত হয়েছে পুরো অঞ্চল। গভীর রাতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং প্রতিরক্ষা অবকাঠামো। উল্টো দিকে পাল্টা জবাবে হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। ইরানি হামলার কাছে ইসরায়েলি প্রতিরক্ষার প্রাচীর আয়রন ডোমও অসহায়। দুপুরেও ইরানের আক্রমণে সাইরেনে কেঁপেছে ইসরায়েলের সীমান্ত শহর। সোমবার সকাল থেকেই ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা ছিল চরমে। দুপুরে হঠাৎ করেই গগনবিদারী সাইরেন বেজে উঠলে আতঙ্ক ছড়ায়। ইরানের কথাই হচ্ছে সত্য। বাংকারকেই ইসরায়েলিদের স্থায়ী ঘর বানাতে হবে। বাংকারের বাহিরে এলেই বিপদ। গ্যালিলি থেকে হাইফা, উত্তরের আকাশে ছুটে বেড়াতে।